নমস্কার, Chess Learning Platform চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি Abhijit Das, international FIDE rated chess player cum trainer. আজকে অনেক দিন বাদে আবার আপনাদের সামনে আমাদের ongoing series centre counter defence তার পর্তুগিজ ভ্যারিয়েশনে তৃতীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আমরা উপস্থিত হলাম। আপনারা যেমনটা জানেন, আমাদের আগের ভিডিওতে আমরা পর্তুগিজ ভ্যারিয়েশন পৌঁছানোর পূর্বে এই সেন্টার কাউন্টার ডিফেন্স, এটা হচ্ছে মেন ওপেনিংয়ের নাম, এই ওপেনিংয়ের একটা ভ্যারিয়েশান, তার নাম হচ্ছে পর্তুগিজ ভ্যারিয়েশান। সেই পর্তুগিজ ভ্যারিয়েশান অবধি পৌঁছানোর আগে কিছু কিছু জায়গায় লাইন পরিবর্তন হতে পারে, কিছু কিছু সাইড লাইন থাকতে পারে, এবং সেগুলো কীরকম সেগুলো আমরা আগের দিন একটা লাইন আমরা দেখিয়েছিলাম এবং বলেছিলাম কি পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই সাইড লাইনগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং এই সাইড লাইনগুলো নিয়ে আলোচনা করবার পরে আমরা পর্তুগিজ ভ্যারিয়েশান যেটা মেন লাইন, সেই মেন লাইনের আমরা বিস্তারিত আলোচনা করব। তো আগের দিন আমরা দেখিয়েছিলাম ই ফোর ডি ফাইভ দু নাম্বার চালে সাদা এখানে অনেকগুলো চাল খেলতে পারে, তার মধ্যে একটা ই ফাইভ যেটা আমরা আগের দিনে আমরা দেখিয়েছিলাম। ই ফাইভ চালটা যদি খেলে তাহলে এটা আর সেন্টার কাউন্টার ডিফেন্স রইল না, এটা পর্তুগিজ ভ্যারিয়েশানে যাওয়ার আর কোনো সম্ভাবনাও রইল না। এটা এটা আফটার ই ফাইভ এটা French Defence, এটা ট্রান্সপোজ হয়ে গেল French Defence. এখানে আমরা যে দেখিয়েছিলাম আগের দিন bishop F five, D four, E six, then knight F three, C five, এবং এবং এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি আমরা সেটা একটা French Defence স্ট্রাকচারে এটা একটা টার্ন নিল। তো এটা আগের দিন আমরা আপনাদের দেখিয়েছিলাম। আজকে আমরা যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে সাইড লাইন, তার দু নাম্বার সাইড লাইন এই এই সিচুয়েশান থেকে যেটা আরও একটা অল্টারনেটিভ সাদা যেটা খেলতে পারে সেই চালটা হচ্ছে এখানে নাইট এফ থ্রি। এটাও অনেক সময় সাদা খেলতে পারে।
অনেকে দেখে মনে হতে পারে যে সাদার একটা পন বোধহয় চোট একটা ডাউন হয়ে গেল, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু তা নয়। সাদা এখানে স্টার্টিংয়েই একটা পন স্যাক্রিফাইস করছে, সেই পনটাকে সে ফেরত পাবে, কিন্তু সেই পনটাকে অন্যরকমভাবে সাদা ফেরত নেবে এবং সাদা একটা ইনিশিয়েটিভ বা ডেভেলপমেন্ট অ্যাডভান্টেজকে কাজে লাগিয়ে কিছু একটা ডাইনামিক প্লে করার এখানে প্রচেষ্টা করবে। তো সেই জন্য এই লাইনটা অনেক সময় অনেকে খেলে থাকে, যারা একটু ডাইনামিক খেলতে পছন্দ করে, যারা পজিশানের মধ্যে একটু কমপ্লিকেশান বেশি পছন্দ করে, তারা এইসব পার্শ্ব লাইনগুলো, এইসব সাইড লাইনগুলো তারা অনেক সময় খেলে থাকে। তো আমরা সেই লাইনটা আজকে দেখে নিই কী করে কীরমভাবে আমরা খেলবো। প্রথমত হচ্ছে, যখনই কোনো অপোনেন্ট আমাদের গ্যাম্বিট কোনো স্যাক্রিফাইস অফার করবে বা যদি কোনো গ্যাম্বিট লাইন যখন খেলবে, তখন আমাদের উচিত হবে সেই গ্যাম্বিটটাকে বা স্যাক্রিফাইসটাকে অ্যাকসেপ্ট করা। কিন্তু তার পূর্বে আমাদের ভালো করে বিচার করে নিতে হবে, ভালো করে আমাদের পর্যবেক্ষণ করে নিতে হবে যে সেইটা অ্যাকসেপ্ট করার পরিণাম আমাদের কি হচ্ছে। যদি আমরা দেখি পরিণাম আমাদের ফেভারে আসছে বা পরিণাম যদি আমাদের আমাদের জন্য ভালো হচ্ছে, তাহলে আমরা সেই গ্যাম্বিটকে বা সেই স্যাক্রিফাইসকে আমরা অ্যাকসেপ্ট আমরা করতেই পারি। কিন্তু যদি আমরা ভালো করে বিচার করে দেখি তার পরিণাম ভালো হচ্ছে না, তাহলে কিন্তু আমাদের সেই গ্যাম্বিটকে অ্যাকসেপ্ট করা যাবে না। এখানে যেমন এই পনটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি এই স্যাক্রিফাইসটাকে, কারণ এর দ্বারা আমার পজিশানে বিশেষ কোনো হানি হচ্ছে না, এটা আমরা অনেক দূর পর্যন্ত আমরা দেখে এটা আমরা বুঝতে পারছি। যদি সেটা না হতো, যদি এই পনটা খাওয়ার পরে যদি সাদার বা ব্ল্যাকের পজিশানে যদি কোনো রকম হানি পৌঁছাতো, তাহলে এটাকে আমরা পয়জন পন বলে আমরা এটাকে গণ্য করতাম। অর্থাৎ যে পয়জন পন, যে যে পনটাকে স্পর্শ করা মাত্রই কিন্তু আমার সর্বনাশ অবধারিত। তো সেই জন্য এইটাকে ভালো করে আপনাদের বিচার করে তবেই সেই গ্যাম্বিটটাকে অ্যাকসেপ্ট করা উচিত। তো এখানে আমরা গ্যাম্বিটটাকে অ্যাকসেপ্ট করব, D into E four. And after D into E four, very obvious move, সাদা যেটা খেলবে নাইট জি ফাইভ, পনটাকে ধরা। ব্ল্যাক কী করবে, তার যতক্ষণ পর্যন্ত তার স্কোপ থাকবে, চান্স থাকবে, ততক্ষণ পর্যন্ত সে পনটাকে পূর্ণ বাঁচানোর পূর্ণ প্রয়াস করবে। এবং এখানে পনটা শুধু বাঁচানোই হলো না, আমরা তার সাথে ব্ল্যাকের দেখতে পাচ্ছি একটা পিসও ডেভেলপ হলো। তো সুতরাং এই পর্যন্ত তো ঠিক আছে। এইবার এখানে একটা সুন্দর একটা ট্র্যাপ আছে, সেই ট্র্যাপটাকে আপনাদের ভালো করে বুঝতে হবে। এবার এখানে দুটো চাল আছে সাদার, একটা চাল সাদার জন্য ভালো, একটা চাল সাদার জন্য খারাপ। শুধু খারাপ নয়, ইভেন ব্লান্ডারও যদি বলা হয় তাহলে কোনো একটা খুব একটা খারাপ কিছু বলা হবে না। তো দুটো চাল কি কি? একটা চাল হচ্ছে এখানে নাইট সি থ্রি, অনেকে এই চালটা খেলে থাকেন এবং তারা মনে করেন যে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব পনটাকে আমরা রিক্যাপচার করে ফেরত নিয়ে আমরা পজিশানটাকে যত তাড়াতাড়ি ইকুয়ালাইজ করা যায়, তারা সেই প্রচেষ্টায় থাকেন। তো সেই জন্য তারা নাইট সি থ্রি আগে খেলেন। আবার কেউ কেউ বিশপ সি ফোর এইটাকে আগে খেলেন, then E six and then after that knight C three, এর এইরকমও কখনো কখনো কেউ কেউ খেলে থাকেন। এবার আমার প্রশ্ন হচ্ছে যে এই দুটোর মধ্যে কোনটা সঠিক? প্রথমে নাইট সি থ্রি খেলা নাকি প্রথমে বিশপ সি ফোর খেলে ই সিক্স, এখানে অনলি মুভ, তারপর নাইট এফ থ্রি খেলা, ইয়ে তারপর নাইট সি থ্রি খেলা, এই দুটোর মধ্যে কোনটা আপনার সঠিক? এইটা হচ্ছে আমার আমার প্রশ্ন। যদি যারা এই প্রশ্নের উত্তর খুঁজে বার করতে চান তারা অবশ্যই ভিডিও স্টপ করে আপনারা এর উত্তর খোঁজার চেষ্টা করতে পারেন, এবং আমি আপনাদের দেখিয়ে দিতে চাই যে এখানে কোনটা সঠিক। এই শুধু এই জায়গাটাতেই অ্যাকচুয়ালি এই এই লাইনটা আমাদের জানার ইয়ে আছে, আর বাদ বাকিটা আর খুব একটা কঠিন নয়। এখানে নাইট সি থ্রি চালটা এটা বলা যেতে পারে it's a bad move, এবং ব্লান্ডার বললেও খুব একটা খারাপ কিছু হয় না। কেন? তার কারণটা হচ্ছে এটা যে যদি নাইট সি থ্রি দিই তাহলে এখানে ব্ল্যাকের যে চালটা সেরা চাল, যে চালটা দিলে কালো তার পনটাকে বাঁচিয়ে ফেলতে পারবে, সেটা হচ্ছে বিশপ জি ফোর। অনেকে কি করে বিশপ এফ ফাইভ করে এই এইরকমভাবে পনটা বাঁচাতে যায়, কিন্তু সেটা সম্ভব হবে না, কারণ বিশপ সি ফোর, ই সিক্সটা এখানে only move, then queen E two, এবং তারপরে আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি এর তিনটে চাল এবং ওর I mean এর তিনটে জোড় এবং ওর ওরও তিনটে জোড়। এখানে যদি কালো কুইন ডি ফোর খেলে তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কালোরও এখানে তিনটে জোড়, এবং এরপরে সাদা আর ওই পনটার ওপর কোনো রকম প্রেসার ক্রিয়েট করতে পারছে না, তো যার ফলে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালো একটা পন আপ মেটেরিয়াল আপ হয়েই যাচ্ছে। তো এই জন্য এখানে আমাদের যে চালটা আমাদের এখানে অবশ্যই খেলতে হবে সেটা হচ্ছে এই চালটা যদি তাহলে আমরা খেলি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমরা আপনার পনটা বেঁচে যাচ্ছে। যদি এই যে আমি যে এর আগে যেটা দেখালাম, যদি ওই রকমভাবে খেলি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পনটা বেঁচে যাচ্ছে, কিন্তু পনটাকে যদি সাদাকে ফেরত নিতে হয় তাহলে সাদাকে ওইভাবে না খেলে খেলতে হবে এইটা কুইন ই টু। কুইন ই টুতে এবার আমরা দেখতে পাচ্ছি সাদা পনটাকে তিন জোরে ধরা, তিন জোরে ধরা। এখন এইটাকে বাঁচাতে গেলে তাহলে একমাত্র অপশান কালোর কুইন ডি ফোর, এবং তখন সাদা কুইন বি ফাইভ চেক দিয়ে কিন্তু বি সেভেন পনটাকে খেয়ে নিতে পারবে। তো এইটা ওই জন্য এটা একটা ট্র্যাপের মতন, সাদার জন্য এটা একটা অপশান। কিন্তু কেউ যদি ভুল করে আগে বিশপ সি ফোর খেলে দেয় তাহলে কিন্তু এটা আর পনটাকে আর ফেরত নিতে সাদা পারবে না। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে বিশপ সি ফোরটা আগে খেললে কি সমস্যা আছে সেটা আমরা এবার আপনাদের জানাচ্ছি। তো এটা ওই জন্য এখানে তাহলে বিশপ এফ ফাইভ খেললে কুইন ই টু, এটা হচ্ছে সাদার ভালো চাল, পনটা তাহলে সাদা ফেরত পেয়ে যাচ্ছে। কিন্তু কালো যদি পনটাকে ফেরত দিতে না চায়, পনটাকে যদি কালো ফেরত দিতে না চায় তাহলে তা কালোর জন্য বেস্ট মুভ হচ্ছে বিশপ জি ফোর। এবং এই বিশপ জি ফোরে দেখুন এখানে অনলি মুভ হচ্ছে বিশপ ই টু, এবং বিশপ ই টুটা করানোর পরে তারপর এখানে আমরা বিশপ এফ ফাইভ। তাহলে এই দুটো চালের মধ্যে পার্থক্যটা কোথায় ভালো করে এখানে একটু বোঝার চেষ্টা করুন। প্রথমেই বিশপ এফ ফাইভ সরাসরি, এইটাতে এইটা বলছে কালোর জন্য ভালো নয়, কারণ তাতে পনটা কুইন ই টু করে সাদা তার পনটা রিটার্ন পেয়ে যাচ্ছে। তাহলে বিশপ এফ ফাইভ জি ফোরটা বলছে ভালো, কেন না ওকে ফোর্স করছে বিশপটা আগে ই টু করতে। বিশপটা আগে ই টু করলে কি হচ্ছে, এই যে কুইনের যে মুখটা সেই মুখটা বন্ধ হয়ে গেল। এবার কুইনটাকে যদি মুভ করতে হয় তাহলে আগে বিশপটাকে সরাতে হবে, তারপর কুইনটাকে আপনাকে ই টুতে আসতে হবে। এবার আমি কি করব, বিশপ এফ ফাইভ সরে গেলাম। এবার দেখুন কুইন ই টু আসতে পারছে না। এবার কুইন ই টু আসতে গেলে আগে বিশপটাকে এখানে সরাতে হচ্ছে, এখানে সরাতে হচ্ছে, সরানো এবার এটা অনলি মুভ ই সিক্স দিতেই হবে। এইবার যখন কুইন ই টু আসছে তখন এখানে ব্ল্যাক কি করছে, কুইন ডি ফোর করে জোর দিয়ে দিচ্ছে। এবং সমস্যাটা সমস্যাটা হচ্ছে এইবার কিন্তু আর হোয়াইটের হাতে এই কুইন বি ফাইভ চালটা, এই যেটা আমি এই বিশপটা যদি এখানে সি ফোরে না থাকতো তাহলে এই কুইনটা এখানে সরাসরি বি ফাইভে চেকটা হতো, তাই না? কিন্তু এই বি ফাইভে চেকটা মানে এই যে এই এই বি বি ফাইভ স্কোয়ারটা, তো এখানে এই বি ফাইভ স্কোয়ারে অর্থাৎ এই যে এই বি ফাইভ স্কোয়ারটা, এই বি ফাইভ স্কোয়ারে কিন্তু এইখানটা কুইন কি চেক দিতে পারতো এবং বি সেভেন পনটা খেতে পারতো। কিন্তু এখানে এই বিশপটা যেহেতু কুইনের মুখটা আটকে দিল, তো যার ফলে এখানে এটা আর সম্ভব হচ্ছে না। সুতরাং কালোর পনটা এখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি বেঁচে গেল। তো এইটা হচ্ছে এই এর রহস্য। তো সেই জন্য এখানে আমাদের কি করতে হবে, এই জন্য আমাদের প্রথমে এখানে আমাদের বিশপ জি ফোর দিতে হবে, তারপর বিশপ এফ ফাইভ আসতে হবে। তাই এইটাতে গেল আমরা কালোর তাহলে ভালো চাল কোনটা সেগুলো আমরা দেখলাম। এই তো এই জন্য সাদার জন্য উচিত হচ্ছে নাইট সি থ্রিটা আগে না খেলে সাদাকে কি করতে হবে, আগে বিশপ সি ফোর করে উইথ টেম্পো, টেম্পোতে এফ সেভেন ধরা, তাহলে ই সিক্সটা করতে বাধ্য কালো। এই টেম্পোতে আগে বিশপটা বার করে নিতে হবে। বার করে নিলাম, বার করে নেওয়ার ফলে এবার কি করছে দেখুন, এই যে এই সি এইটের যে বিশপটা, এই সি এইটের বিশপটা কিন্তু এবার আর এই এফ ফাইভ পনটাকে, I mean E four পনটাকে কিন্তু আর জোর দিতে পারবে না। এবার যখন আমি নাইট সি থ্রি করবো, এবার দেখুন এই সি এইটের বিশপটা এবার এটা কিন্তু আর আর এই এফ ফাইভে গিয়ে বসতে পারছে না, বা এই ই ফোর পনটাকে আর সাপোর্ট দিতে পারছে না। এই জন্য এই বিশপ সি ফোর চালটা আগে বেরোতে হবে, যাতে আগে ই সিক্সটা ভালো করে বুঝুন, বিশপ সি ফোর চালটা আগে দিতে হবে যাতে ই সিক্সটা আমি বাই ফোর্স ওকে করাতে পারি এবং এই এই সি এইটের এই যে বিশপের এই ডায়াগোনালটা এটা যাতে আমি বন্ধ করে দিতে পারি। বন্ধ হয়ে গেল। এবার আমি যখন জোর দিচ্ছি তখন এবার আর এই বিশপটা দিয়ে আর সাপোর্ট দেওয়া যাচ্ছে না, তখন অনলি মুভ হচ্ছে একটাই চাল, যদি আপনি জোর দিতে চান জোর দিতে চান তাহলে কুইন ডি ফোর, এবং তারপরে সাদা কী করবে, এবার কুইন ই টু করে তিন জোরে এবার ই ফোর পনটাকে ব্যাক নিয়ে নেবে, এবং এই ই ফোর পনটাকে কিন্তু বাঁচানোর আর ব্ল্যাকের হাতে কোনো স্কোপ নেই। তাহলে এইটা হচ্ছে এই লাইনটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা দেখে রাখুন। তাহলে সঠিক চালগুলো কীভাবে পরপর খেলতে হবে ফাইনালি আরেকবার আপনাদের ফাইনালি দেখিয়ে দিই। D into E four, knight G five, knight G ফাইভে knight F six, knight C three is blunder. কেন? কারণ হচ্ছে বিশপটা আগে জি ফোর, বাট ভুলেও কিন্তু বিশপটা এফ ফাইভ নয়, তাহলে কী হবে আমি দেখালাম আগে কুইন ই টু, এবার যদি বাঁচাতে যান তাহলে কুইন বি ফাইভ চেক দিয়ে বি সেভেন পন চলে গেল। তো সেই জন্য এখানে কি করতে হবে, আগে আপনার বিশপটা এখানে সি ফোর যেতে হবে, তারপর এখানে যদি আপনার সরি এখানে ভুল বললাম, এখানে কুইনটা ই টু চলে যাবেন, তারপর এটা এইটা হবে। আর আর ওই জন্য এখানে তাহলে কালোকে কী করতে হবে, বিশপটা আগে জি ফোর যেতে হবে, বিশপটা জি ফোরে বিশপটা ই টু এখানে বাধ্যতামূলক। যদি এখানে এফ থ্রি করে তাহলে তো পন চলে যাচ্ছে, পন আমরা একটা পন আপ হয়ে যাচ্ছে সাদা উইদাউট এনি কম্পেনসেশন, সেটা জানার দেখার দরকার নেই। সব bishop E two is only move. Bishop F five এইবার আমরা দেবো, এইবার এখন বিশপের মুখটাকে খুলতে হবে, কুইনের মুখটাকে, বিশপটা C four E six, queen E two করে এখন আর কোনো লাভ হচ্ছে না, কারণ কুইন ডি ফোর করে পনটাকে ব্ল্যাক তিন জোরে সাপোর্ট দিয়ে দিচ্ছে, তো যার ফলে এটা এখন ব্ল্যাকের জন্য একটা মেটেরিয়াল আপ। তো সুতরাং এইটা খেয়াল রাখতে হবে। তো এখানে তো যদি এখানে আপনাকে কারেক্ট মুভগুলো সাদাকে যদি খেলতে হয়, উভয় পক্ষেরই যদি আপনাকে কারেক্ট মুভগুলো যদি দেখতে হয় তাহলে জিনিসটা এরকম হবে। প্রথমে বিশপ সি ফোর করে আগে ই সিক্স করিয়ে নাও যাতে বিশপটা ডায়াগোনালটা বন্ধ হয়ে যায়, তারপরে নাইট সি থ্রিটা তারপর খেলতে হবে। এবার আমাদের কি করতে হবে, এই পনটা জোর দেওয়ার কোনো মানেই নেই, কারণ ওটা বাঁচানো যাবে না। তা সুতরাং সাদা I mean কালো কী করবে, সে তার ডেভেলপমেন্টটাকে ত্বরান্বিত করবে, এগিয়ে রাখবে। এবার সাদা নাইট ই ফোর খেলবে, ও knight E four, knight E four, short castle, ও ক্যাসেল, হ্যাঁ, এবার বি সিক্স, এবার আপনার ডি ফোর বা D three, bishop B seven, তারপর আপনার রুক ই ওয়ান, এইভাবে এবার পরবর্তী খেলাটা হবে এবং তারপর যা হবে হবে। তো আমাদের এখানে এইভাবে যদি খেলি আমরা ওপেনিং, আমরা এইখানে আপনারা দেখতে পাবেন এই পর্যন্ত black is okay, I mean এটা একটা ইকুয়াল পজিশান এবং এই ইকুয়ালিটি নিয়ে এবার আপনাকে উভয় পক্ষকে খেলতে হবে। তাহলে আমরা ওপেনিংয়ের কাজ হচ্ছে ইকুয়ালিটি দেখিয়ে দেওয়া ব্ল্যাক নিয়ে, সেটা ওপেনিং করে দিল। এবার ওপেনিংয়ের কাজ শেষ, আপনারা জেনে নিলেন কোথায় আপনার দুপক্ষেরই কোথায় আপনার ভালো মন্দ ব্যাপারগুলো আছে, সেগুলো আপনারা খেয়াল রাখবেন, দিয়ে সাবধানতার সাথে খেলবেন। এবং আপনার আশা করছি আপনাদের এই ওপেনিংটা বুঝতে কোনো অসুবিধা হলো না। যদি আপনারা কোথাও কোথাও বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে পারেন। তো আমরা আজকে এই ভ্যারিয়েশানের সমাপ্তি এখানে করব। পরবর্তী দিনে আমরা আরও একটা নতুন পার্শ্ব লাইন, সাইড লাইন নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। ততক্ষণ ধন্যবাদ।